শুভ সকাল বন্ধুরা, কি করছো সবাই তোমরা? সবাই ভালো আছো? আমরা তো ভালোই আছি। সকাল হলো, জলখাবার খাওয়া হলো আমাদের। ডোডো খেয়ে নিয়েছে, ডোডো এখন খেলা করছে, বসে আছে এখন সেও ভাজা খাচ্ছে ডোডো। জলখাবার খাওয়া হয়ে গেছে, ছাদ থেকে এলো খেলে দিলে, সেও ভাজা খাচ্ছে। তারপর একটু পরে চান করতে যাবে। হ্যাঁ দিব, চলো দেখি রান্না কি হচ্ছে, সব দেখাই তোমাদের। আজকে আমাদের রান্না হবে এই যে ভেটকি মাছ, ভেটকি মাছের মুইঠা করবো আজকে। সব রেসিপিটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এখন একটু সিদ্ধ করছি, এটা এটা সিদ্ধ হয়ে যাক, তারপরে তোমাকে তোমাদের রেসিপিটা সব দেখাচ্ছি কি করে কি করছি না করছি। আবার একটু পরে আসছি। এখন আমরা মাছটাকে মেখে নিচ্ছি। কাটা আছে রে, দু একটা কাটা আছে, এটা ছাড়িয়ে নিতে হবে। জিরে ধনে গুঁড়ো দেওয়া হয়েছে, একটু গরম মশলা দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হয়েছে, কাঁচানো কাঁচা পেঁয়াজ কুচোনো, আর এসব দেওয়া হয়েছে। নিয়ে একটু এখন ভালো করে মাখা হচ্ছে। মাখিয়ে টাকিয়ে মানে বলের আকারে বা লম্বা ল্যাংচার আকারে কিছু একটা করা হবে। আগে এটা মাখিয়ে নিই, তারপরে বলছি, দেখাচ্ছি। এটা মাখিয়ে নিই ভালো করে, তারপরে কি করে ভাজা হবে রান্নার রেসিপিটা দেখাচ্ছি। এখন জলটা গরম বসিয়ে দিয়েছি। এর এবার এর মধ্যে মাছের মুই এই যে এমনি করে মুইঠাগুলো বানিয়ে নেওয়া হয়েছে, এবার জলের মধ্যে ছাড়বো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যে জলটা এবার ফুটে গেছে, এবার আমি একটা একটা করে এটা ছেড়ে দেবো। একটা একটা নিজে নিজেই ফুলে উঠলেই তখন বোঝা যাবে যে এটা হয়ে গেছে। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তারপরে আমি একটু ফ্রাই করে নেব। দারুণ লাগে খেতে। চিতল মাছের মুইঠা হয়, আমরা করছি ভেটকি মাছের মুইঠা। এটা এখন দিয়ে দিলাম, এখন জলে ডুবে আছে, দেখো জলে ডুবে আছে। জল থেকে যখন ভেসে উঠবে তার মানে এটা হয়ে গেছে। আসছি। এমনি করে করে সবগুলো আমি দিয়ে দেবো। সবগুলো মনে হয় না হবে, আর একবার মনে হয় দিতে হবে। দশটা দশটা করে করি, কুড়িটা হয়েছে, ওইটা পরে দেবো। তারপরে আবার তারপরে দেখতে হবে আবার কি হচ্ছে। যখন ফুটছে তারপরে ভেসে উঠবে নিজে নিজে। দেখো এবারে দেখো ভেসে উঠছে আস্তে আস্তে, এই যে সব ভেসে উঠছে।
হাতায় করে তুলে নিই।
হাতায় করে তুলে নিতে হবে। এই যে ভেসে ভেসে উঠছে, ফুলে ফুলে উঠছে। এটাতে টাইমের কোনো ব্যাপার নেই, এটাতে দিয়ে দিতে হবে, যখনই ফুলে উঠবে তখনই উঠিয়ে নিতে হবে। এটা এটা তা করতে একটু হোক, তা করতে এদিকে তেলটা গরম হয়ে গেছে। তা করতে আমি আলুগুলো তা করতে এখানে আমি আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। এই যে ডোডোর চান হয়ে গেল, এখন ডোডো এখন ছাদে যাবে। দাঁড়া, চলে যা, ছাদে চলে যা। এবার আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি, খাম আলুগুলোকে, এগুলো খাম আলু বলে, ওগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এটা দিয়ে ঝোল করা হবে মাংসের মতন করে। এদিকে ওগুলো ফুটছে, ওইগুলো তুলে নেওয়া হয়েছে। আবার এগুলো এবার তুলবো। এগুলো আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এখন ফ্রাই করে নিচ্ছি। এরপরে মুইঠাগুলোকে ফ্রাই করে নেবো। এই যে এখন এগুলো তুলে নিচ্ছি, এখন তুলে তুলে যে থালায় রেখেছি, এই যে এগুলো তুলে নিচ্ছি একটা একটা করে সব, একটাও ভাঙবে না। এই যে আলুগুলো এখন ভেজে নেওয়া হয়েছে, এখন আমি এবার মুইঠাগুলো কিন্তু কাজ করছে না কেন, এবার এটাকে ভেজে নিব একটা একটা করে। এই যে তেলে দিয়ে একটা একটা করে ভেজে নিব।
আগে
এগুলোকে এখন ভেজে নেব। মাগো ছিটাচ্ছে তেল। এগুলো হয়ে গেল, ভেজে তুলে করে লাল লাল করে এখন ফ্রাই করছি। এক পিঠ করে উল্টানো হলো, ভাজা হচ্ছে। এদিকে উঠছে আলু, কাঁচা কলা, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে এটা ভাজা হচ্ছে। আর এদিকে আলু পোস্ত হয়ে গেছে। এটাই আজকে আমাদের মেনু। আর এই ঝোলটা হচ্ছে, দেখাচ্ছি ঝোলটা। এই যে আমরা ফ্রাই করে নিয়েছি এমনি করে, আমাদের সব ভাজা হয়ে গেল এই যে এমনি করে। এবার তেলটা গরম হয়েছে, এবার এতে জিরে দেওয়া হলো, এবার তেজপাতা দেওয়া হলো ওর মধ্যে। এবার এতে আমরা আর শুকনো লঙ্কা দেওয়া হলো। এবার একটু লাল করে এটা ভেজে নিব। হয়ে গেছে লাল। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা, একটু পেঁয়াজটা ভাজা হোক। এবার আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া, লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ছিল পাকা পাকা, ওগুলো দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু কষাবো, একটু কষিয়ে নিই। এতে একটু নুন অ্যাড করলাম,
টমেটো
টমেটো, তো টমেটো অ্যাড করলাম। আমি এই আলু দিয়ে করেছি, তোমরা থাকলে বাড়িতে যে নর্মাল আলু থাকে ওই আলু দিয়েও করা যেতে পারে এটা। এরপরে তো আমি হলুদ অ্যাড করছি, এই যে হলুদ দিলাম আমি। এবার হলুদটা অ্যাড করছি। এরপর এখানে আমি একটু জিরে গুঁড়ো দিলাম। তারপরে একটু আমি এতে ধনে গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। তোমাদের মন হলে দিবে, না হলে না দিতেও পারে, স্কিপ করে দেবে, যেটা যার মনে হবে। আমি একটু দিলাম, যে ঝাল বেশি খেলে একটু দিবে, ঝাল যারা কম খাও তারা না দিলেও পারো। এটা আমি এবার তো জল দিলাম। যে যে জলটাতে ওই যে মুইঠাগুলো ভাপিয়েছিলাম ওই জলটাই এতে দিলাম, ওই জলটা ফেলিনি, আরও টেস্টটা ভালো হয়। এবার একটু ঢেকে দিই, জলটা এটা ফুটুক, তারপরে দেখা। এবার একটু একটু আলুগুলো দিয়ে দিলাম এখন আমি। এবার একটু ঢেকে দেবো। এবার একটু ঢেকে দিই। হুম, যে খুললাম ঢাকনাটা, এবার ফুটছে। এবার একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে, যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার যে গরম মশলা দিয়ে দিলাম। এবার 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 ওইগুলো সব দিয়ে দেবো আস্তে আস্তে, দিয়েই নামিয়ে দিতে হবে। এবারে বেশি ফুটালে এবারে এগুলো গলে যাবে, দিয়েই নামিয়ে দিতে হবে। এগুলো দিয়ে দিই একটু। এবারে এবার একটু নেড়ে নেবো এটা, ব্যাস। এবার নামিয়ে দেবো, গরম গরম সার্ভ করবো। তোমরাও সব বানিয়ে খেও, কেমন লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। এই যে হয়ে গেল রান্নাটা আমাদের, এবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেল। এখন আমি একটু যাচ্ছি ডোডোর ওষুধ আনতে যাচ্ছি। ডোডোর একটু সর্দি হয়েছে। এই যে ডোডো রেডি, ডোডো হাই করে দে।
হাই।
হ্যাঁ, আজকে ডোডো ওষুধ আনতে যাচ্ছে, ডোডো সর্দি হয়েছে। এই যে মা দেখো,
আমি পাঁচশো টাকা দিচ্ছি।
মেহেন্দি কেনার জন্য।
একশো টাকা টাকা বলছে পাঁচশো টাকা দেবো, মেহেন্দি কিনবে। একটু ওষুধটা নিয়ে আসছি, আবার আসছি বন্ধুরা। আমরা চলে এসেছি, ডোডোর ওষুধ নিয়ে আমরা চলে এসেছি। নিয়ে আমাদের জন্য এখন শেষদি পিঠে পাঠিয়েছে, তোমাদের দেখাচ্ছি। মালাই পাটিসাপটা পাঠিয়েছে। আর আমাদের রাতের মেনু হচ্ছে বিরিয়ানি। চলো দেখি দেখাচ্ছি তোমাদের। এই যে মালাই পাটিসাপটা পাঠিয়েছে, দুধের ক্ষীর করে উপর দিয়ে দিয়ে, আর ডোডোর জন্য প্লেন দিয়েছে। ডোডো ওই দুধের ক্ষীর দিয়ে উপরেরটা খায় না। এই যে ডোডো খাচ্ছে। ডোডো খাও, কেমন হয়েছে বলো ডোডো খেতে?
হুম, ইয়াম্মি।
বলো ইয়াম্মি, বলো ভালো হয়েছে না? হুম, ডোডোর খাওয়া হয়ে গেল। আমরা এখন খেতে বসেছি, আমরা খেয়ে নিই বিরিয়ানি। এই যে বন্ধুরা আমাদের বিরিয়ানি, আমরা খাবো এটা চিকেন বিরিয়ানি। এই যে আমরা খাচ্ছি, আমরা খেয়ে নিই তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, ডোডো এখন এত রাতে মেহেন্দি পড়ছে ওর দিদির কাছে। এখন বায়না করেছে আমাকে রাতে মেহেন্দি পরা, নিয়ে এখন ডোডো মেহেন্দি পড়ছে। এই যে ডোডো, ও ঠান্ডা লাগছে না, সোয়েটার খুলে ফেলে দিয়েছে। দেখো বন্ধুরা সবাই, এই যে লাগাচ্ছে মেহেন্দি, ঘুমানোর সময় মেহেন্দি লাগাচ্ছে। এখন ওকে ঘুম পাড়াবো, এখন জিদ করেছে মেহেন্দি লাগাও। এখন সামনের দিক হলে এখন বলছে পিছন দিকটাও লাগাতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেল, ডোডো মেহেন্দি পড়াই হয়ে গেল বন্ধুরা। এবার আমরা শুয়ে পড়বো। বাই, গুড নাইট, শুভরাত্রি সবাইকে জানাই। সবাই আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, সবাই তোমরা আমার পাশে থেকো। বাই।